আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাঁঠাল বাগানটা আপনাদের ঘুরে দেখাবো।
এটা আমার কাঁঠাল গাছ, এটা আমি খাবো। ওটা আমার কাঁঠাল গাছ, এটা আমার কাঁঠাল, আমি খাবো।
কাঁঠাল বাগান বললে ভুল হবে, আবার কাঁঠাল বাগান বলাও চলে।
এই যে এটা আমার কাঁঠাল গাছ, এটা আমি খাবো।
এখানে বেশ কয়েকটা কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল ধরছে কাঁঠাল গাছে। এই গাছটাতে অনেক ধরেছে।
আমি ওই গাছের আম খাবো।
ওই গাছের আম খাবে?
হ্যাঁ, আমি তাল গাছ নেব।
আচ্ছা,
আমি তাল, আমি আমি
তুমি তাল গাছ নেবে? দেখো বাবা রায়ান, এই গাছে কত কাঁঠাল ধরছে।
হ্যাঁ, আমি ছিঁড়ে নিলাম।
তুমি ছিঁড়বে?
হ্যাঁ,
এটা তো ছিঁড়া যায় না, এটাকে কেটে নিতে হয়।
আগে গাছে, আগে গাছে
তুমি গাছে উঠবে? এটা হচ্ছে আমাদের বাড়ির অপোজিটে।
এইদিকে অপরদিকে
এখানে বেশ কয়েকটা কাঁঠাল গাছ আছে। মাশাল্লাহ, অনেক ভালো কাঁঠাল ধরছে এবার।
ভালো না।
এবার কিন্তু আমাদের দেশে কাঁঠালের ফলন কম, আমের ফলন বেশি, কিন্তু আমাদের এই গাছগুলোতে মাশাল্লাহ ভালোই কাঁঠাল ধরছে। এদিক দিয়ে হচ্ছে বাঁশবাগান, মেহগনি বাগান, আর এই মাঝখানে আছে কয়েকটা কাঁঠাল গাছ।
তুমি বলো এটা আমার কাঁঠাল,
কোনটা তোমার কাঁঠাল গাছ রায়ান?
আমার কাঁঠাল গাছ, আমার আমার এটা আমার কাঁঠাল গাছ।
কোনটা কোনটা তোমার? ওটা তোমার?
হ্যাঁ,
তাইবার কোনটা? তাইবা তোমার কোনটা?
বলে তো চিনে না আমার নারকেল গাছ।
এই দেখো একটা কাঁঠাল মাটির সাথে মিশে আছে কেমন করে। চলো বাবা, এখানে অনেক মশা, আমরা যাই।
আমার তুমি ওইখানে একটা ভিডিও করছিল না, আবার ভিডিও করো।
আল্লাহ হাফেজ।